ও বাবা, বাবা ভাজা, ও বাবা।
কি আব্বা?
ও শোনো।
আব্বা কি কবা?
আজকে তোমার একটা জিনিস আমি দিয়ে যাই, আমার আব্বা আমার দিয়ে গেল, বুঝতে পেরেছ?
কি আব্বা?
এই মাথার কাছে তো ওই ফাইলের কোডটা দাও দিন, এই ফাইল কোড। এই এর মধ্যে এই যে দু শতক জমিনে যে কেস কাম চলতিস না, ওই সাতক্ষীরা কোর্টে ওই যে উকিল, ওই যে আয়ুব উকিল, ওই আমাকে ওই শান্তলায় বাড়ি, চিনতে পেরেছ তো?
জি আব্বা। হুম। হ্যাঁ আব্বা।
উড়িষ্যা থেকে কালগিরা কোর্টে দেখা করবা। এই জমি জায়গা সব বলো এর কোর্টে মোটে যদি না যাও তাহলে বলো টিকাতে পারবা না। আমার আব্বা দিয়ে গেল, আমি এই পঞ্চাশ বছর চালালাম, আমি আবার তোমার এই দিয়ে যাতেছি, তুমি কালকের কোর্টে চলে যায় নি।
তা আব্বা আমি ছোট মানুষ বলবো না আব্বা এসব?
ওরে বাবা, তোর দাদা যখন আমার দিল, আমিও ঠিক এই কথা কইলাম যে আব্বা আমি কি বসবাম? তা চলতি চলতি জুতো তোলা ক্ষয় হইতে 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 আমি এখন সব বুঝে গেছি বাবা, আমার তো এক পা কবরে। তা তুই ওই জিনিসটা তো দেখাল, কালকে রাতালে তুই কোর্টে যাইস, কে দেখছিস বুঝছিস?
আচ্ছা আব্বা।
হ্যাঁ, আমার শরীরের অবস্থা হয়তো ভালো না, কিছু তো করি তাই তো পারলাম না, সব ওই কোর্ট কাছারির পিছনে সব শেষ। তা কালকে তুই আমার শেষ অনুরোধটা রাখিস তাহলে। যা বাবা, আর আমার জন্য যদি আমি মরি টরি যাই, এই পাড়ায় এই মসজিদে এক কেজি জিলাপি আর ওই মসজিদে এক কেজি জিলাপি দে, আমার মিলারটা দিয়ে দিস নে বাবা। হ্যাঁ তাহলে যা, আল্লাহ তোর ভালো করুক, যা বাবা যা। বাহ।
এ ভাজা, কোথায় যাচ্ছিস?
হ্যাঁ দফাদার সাহেব। দফাদার সাহেব আমার কাজ আছে, পরে দেখা হবে বাড়ি।
হ্যাঁ, ও।
আমার কাজ আছে ভেতরে।
কোর্ট কাছারি শুধু টাকা চাই, টাকা ছাড়া কোনো কথা নেই, ইটিওটা আসায়।
পঁচিশটা বছর হাঁটতেছি এইভাবে, আল্লাহ জানে আর কত বছর হাঁটতিবে। জীবনও গেলে জৈবনও গেলে, আল্লাহ জানে কবে কোর্টের বারান্দাতে আমার মুক্তি করবে। আজ কি যে বাড়ি যাবো, ভ্যান ভাড়ার টাকাটাও নেই, কি করবান? কি করে এই সংসার চালাবো, কি করে ওষুধ খাবো, কিছু ভাবতে পারছি না। কি খাবো এখন? এ আল্লাহ, এই থানা করেতে আল্লাহ তুমি আমার কবে মুক্তি দেবো আল্লাহ? সামান্য এইটুকু জমিনে আল্লাহ আর কত আর কত থানা কোর্ট ঘুরবো আল্লাহ। আল্লাহ ভাই তুমি আমার মুক্তি দাও আল্লাহ, নাই তুমি আমার তুলি নাও আল্লাহ, আমি আর পারতেছি না আল্লাহ, আমি আর পারতেছি না।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সে
বাপ ভালো আর কই বাপ,
আপনার সে জমি জায়গার সমস্যা এখনো মিটি নাই?
কি বলবো দুঃখের কথা বাপ, কত থানা কোর্ট আদালত ঘুরলাম, আমার এই সামান্য একটুকুন জমি কেউ মিটে দিতে পারলো না রে বাপ।
একটা চা দেন ভাই। দফাদার সাহেব,
জি লিডার।
আপনি তো আইনের লোক। চাচা তো পঞ্চাশ বছর যাবদ এই জমি জায়গা নিয়ে তার বাপ যে এ করছিল, তারপরে এখন ছেলে করতেছে, এর একটা সৎ পরামর্শ আপনি একটু দিয়ে দেন। চাচা কালকে তাহলে আসেন, দফাদার সাহেব থাকবে, উনি থেকে আপনার যাতে সমাধান হয় সে ব্যবস্থা হবে।
আচ্ছা বাবা ঠিক আছে।
চাচা এই জায়গায় বসেন।
বাবা একটা কথা বলবো,
হ্যাঁ বলেন বলেন চাচা।
আমি এই পঞ্চাশ বছর ধরে এই থানা কোর্ট আদালত মারি আমার জীবন জৈবন সব শেষ বাবা। এই দেখো জুতোর তুলাও নেই, দেখিছো? আমার শেষ সম্বল বাড়ি ছাগলও বেঁচে আজকে দেয়া হয়েছে, তারা কিছু উঠিতে পারেনি, আর তুমি আষাঢ়ি গল্প দিলে যে বুঝিনির মধ্যে আমার নিষ্পত্তি করে দেবে।
চাচা আপনাদের সমস্যা তো এই, আপনারা মুরব্বী হয়ে গেছেন না, এখন আনডিজিটাল যুগে আছেন। এখন বর্তমান হলো স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল যুগ। গ্রাম আদালত মানুষের সবচেয়ে কাছের আদালত, যে আদালতটা মানুষের খুব সুন্দরভাবে গ্রাম আদালতে এই বিষয়গুলো নিষ্পত্তি করে। আপনি আগামীকালকের ইউনিয়ন পরিষদে আসেন, যদি এই বিষয়টা শোনা বোঝার পর আপনার ভালো লাগে তাহলে আপনি এই বিষয়টা নিয়ে চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলে আপনার বিষয়টা নিষ্পত্তি করিয়ে দিবানে চাচা। কোনো পয়সা লাগবে না, কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ সরকারি খরচে মাত্র দশ টাকার বিনিময়ে আপনার এই এই যে গ্রাম আদালতে আপনার এই জমি জায়গার মামলা নিষ্পত্তি করিয়ে দেবে। আপনি আগামীকালকে আসেন।
সব তো দেখলাম বাপ।
শেষ আমারটা, আমার কাছে কথা শুনেন, আমরা তো আপনাকে খারাপ চাচ্ছি না। আপনার বলতে তো পাঁচ হাজার টাকা দেন, আপনার তো জীবন সব শেষ করে ফেলাইছেন।
জি বাবা, হ্যাঁ বাবা আমার কিচ্ছু নেই,
আপনি আগামীকালকে আসেন। চেয়ারম্যানকে আমাকে জানেন তো, ধানদিয়া ইউনিয়ন পরিষদের আপনাদের যে চেয়ারম্যান যারা ভোট দিয়েছেন, সেই চেয়ারম্যানের কাছে আসেন।
শুনেছি। জি বাবা,
চেয়ারম্যানের কথাবার্তা শুনে যদি আপনার ভালো লাগে তাহলে গ্রাম আদালতে আপনি একটা দশ টাকা দিয়ে একটা আবেদন করেন, ঠিক আছে?
আচ্ছা বাবা আপনার দ্বারা করবো।
আচ্ছা।
চাচা ভালো আছেন?
বাবা ভালো আছি বাবা। তোমার তুমি দুপাদার কনে বাবা?
দফাদার আমাদের পরিষদে আছে।
তুমি কি চৌকিদার বাবা?
হ্যাঁ বাবা, আসো আসো
তো আমার ও লোক কালকে বলছিল যে চার দোকান থেকে এই জায়গায় আসছি।
আসো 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 আসো। পাখি অসাল নাই বাবা,
হ্যাঁ বাবা খুবই অসুস্থ।
দফাদার সাহেব এখানেই আছে।
এই যে।
আরে চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ চাচা এসে, চাচা একটু বসতে দেন, এ দেখি একটু বসতে দেন। দাদা চাচা এসে, চাচার ওই চাচা কি খবর চাচা, ভালো আছেন চাচা আপনি?
আল্লাহ রাখিছে বাবা, ভালো।
তাহলে অবশেষে আসলেন ইউনিয়ন পরিষদে নাকি?
জি বাবা, তুমি যে বলেছিলে কালকে আসছি।
ও চাচা, তা বলেন এই আপনার জন্য কি করতে পারি বলেন চাচা?
জি বাবা, তুমি যে বললে দশ টাকার সেই ফার্ম, তুমি
ও মানে আপনি সে দেখি আপনার কাগজপাতি গুলো। চাচা সারা জীবন কি চাচা এই কাগজপাতি নেই আপনি কি ঘুরে বেড়াইছেন নাকি সব?
এই কাগজের কাগজ বতি বতি বাবা আমার চুল দাড়ি সব পেকে গেছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ দাদা, ইনি এই পঞ্চাশ বছর ধরে এই কাগজপাতি নিয়ে কোর্ট কাছারি থানা কোর্ট পুলিশ সব মনে করেন ঘুরে বেড়াইছে, অথচ টাকা পয়সা সব শেষ, লাস্টে নাকি ধাড়ি ছাগল ছিল তাও শেষ। এখন আমার ওই কালকের এক চার দোকান থেকে ওই নেতা বললো কি যে একটু উপকার করতে, তা দেখা যাক যে চাচা গ্রাম আদালতে আসছেন। চাচা আপনি দশটা টাকা দেন চাচা, অনলি দশটা টাকা দেন। আছে দশ টাকা আছে?
দেখতে তো বাবা না থাকতে পারে, দেখে
দেখেন যদি আপনি দশ টাকা দশ টাকা দেন,
আছে বাবা, মনে করলাম একটা মুটি কিনে খাবার।
এই এই যে দশটা টাকা দিছেন, এই দশ টাকার বিনিময়ে আপনি গ্রাম আদালতে একটা মামলা করবেন চেয়ারম্যান সাহেব বরাবর, আমাদের চেয়ারম্যান সাহেব বরাবর। আমি সুন্দর করে লিখে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা চাচা চলেন কম্পিউটারে চলেন, আমি লিখে দিচ্ছি। চলো, এনে আপনার কাগজপাতি রাখেন, কাগজপাতি হারিয়ে গেলে তো আবার সমস্যা। আপনি আসেন আমার সাথে আসেন। এটা হলো আমাদের উদ্যোক্তা সাহেবের রুম, বুঝছেন?
জি
আমাদের উদ্যোক্তা সাহেবের পাশে গিয়ে আপনি বসেন, উনি এক্ষুনি আপনার অভিযোগ লিখে দেবে। ভাই এই আমাদের চাচার একটা জমি জায়গার মামলা করবে আমাদের চেয়ারম্যান সাহেব বরাবর গ্রাম আদালতে, উনি দশ টাকা ফি দিয়ে আমাদের কাছে আবেদন করবে, আপনি একটুখানি লিখে দেন।
জি, অবশ্যই লিখে দেবো, এক্ষুনি লিখে দিচ্ছি, আপনি একটু অপেক্ষা করেন, আমি দিয়ে দিচ্ছি।
চাচা কি খবর?
বাবা,
হ্যাঁ, তা আপনি এই আজকের খুশি তো?
বাবা আমার মতন খুশি আর কেউ নেই এই দিনে, আজকের দিনের জন্য।
বলছি কি, এই নেতা আমার কথা বলছিল, তাহলে সরকার ওয়েব ফাউন্ডেশনের মাধ্যমে ওয়েব ফাউন্ডেশনের মাধ্যমে গ্রাম আদালতে স্বল্প সময়ে অল্প দিনে অল্প খরচে তাহলে বিচার দেয়, এটা আপনি বিশ্বাস করেছেন আজকের?
আজকে আমি বিশ্বাস
তাহলে গ্রাম আদালত তাহলে কি করে? গ্রাম আদালত স্বল্প দিনে মামলা নিষ্পত্তি করে।
স্বল্প দিনে নিষ্পত্তি করে
তাহলে গ্রাম আদালতের উপর এখনো মামলা আছে নেতা?
না।
তাহলে আপনি কি দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমি অবশ্যই বলতে চাই, আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই যে আমার মতন ভুল আপনারা কেউ করবেন না ভাই।
বলেন।
আমি পঞ্চাশ বছর ধরে কাগজপাতি নিয়ে হাঁটতে হাঁটতে আমার চুল দাড়ি সব পাইকে গেছে, কোনো কোর্ট আদালত আমার কিছু করতে পারিনি। কিন্তু আমি দশ টাকা দিয়ে ইউনিয়ন পরিষদে এসে একটা ফর্ম কিনে চেয়ারম্যান মহোদয় বরাবর একটি মামলা করলে আর নব্বই দিনের মধ্যে আমার তারা আমার জমিটাকে নিষিদ্ধ করে দিয়েছে আর আমি জমিটাকে পেয়ে গেছি।